মাইক্রোসফট ইসরায়েলি সেনাবাহিনীর একটি গোয়েন্দা ইউনিটের জন্য কিছু ক্লাউড এবং এআই সেবা বন্ধ করেছে, কারণ ফিলিস্তিনিদের ওপর ব্যাপক নজরদারিতে তাদের প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। এমন তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the guardian. The গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, ইউনিট আট হাজার দুশো নামের ওই গোয়েন্দা সংস্থাকে মাইক্রোসফট জানিয়ে দিয়েছে তাদের শর্ত লঙ্ঘন হয়েছে। যে ডেটা সংগ্রহ করা হয়েছে তা সংরক্ষিত ছিল কোম্পানির আজুর প্ল্যাটফর্মে। গাজা ও পশ্চিম তীরের বিপুল কল রেকর্ড ওই প্ল্যাটফর্মে রাখা হয়েছিল। লক্ষ্য ছিল ব্যাপক নজরদারি। এই ব্যবহার মাইক্রোসফটের সেবার শর্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। দ্য গার্ডিয়ানের অনুসন্ধানে দেখানো হয়, ইউনিট আট হাজার দুশো ঘন্টায় দশ লাখ কল প্রক্রিয়ায় সক্ষম একটি ব্যবস্থা চালু করে। এই ব্যবস্থায় সাধারণ মানুষের মোবাইল কলের অডিও রেকর্ড সংরক্ষণ ও বিশ্লেষণ করা হয়। দু হাজার একুশ সালে মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা ও ইউনিট আট হাজার দুশো এর তৎকালীন প্রধান ইওসি সারিয়েলের বৈঠকের পর প্রকল্পটি গতি পায়। পরে আজুরে একটি আলাদা নিরাপদ পরিবেশে ডেটা রাখা হয় এবং এআই চালিত বিশ্লেষণ চালানো হয়। ইউরোপের নেদারল্যান্ডসের একটি ডেটা সেন্টারে এই বিপুল তথ্য ভান্ডার সংরক্ষিত ছিল। এক পর্যায়ে ডেটার পরিমাণ আট হাজার টেরাবাইট পর্যন্ত পৌঁছায়। এ বিষয়ে প্রতিবেদন প্রকাশের পর এসব ডেটা দ্রুত সরিয়ে নেওয়ার চেষ্টার কথাও উঠে আসে। মাইক্রোসফটের সিদ্ধান্ত সরাসরি ওই অনুসন্ধানের ফল। প্রতিষ্ঠানটি বাইরের আইনজীবী ও বিশেষজ্ঞদের দিয়ে সম্পর্ক পুনর্মূল্যায়ন করে। প্রাথমিক ফলাফলের ভিত্তিতে নির্দিষ্ট ক্লাউড স্টোরেজ ও এআই সেবা বন্ধ করা হয়। মাইক্রোসফটের ভাইস চেয়ার ও প্রেসিডেন্ট ব্রাড স্মিথ কর্মীদের এক ইমেলে লেখেন, কোম্পানি কোথাও নাগরিকদের গণনজরদারির জন্য প্রযুক্তি দেয় না, তাই সংশ্লিষ্ট সেবাগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। তবে বিস্তৃত বাণিজ্যিক সম্পর্ক পুরোপুরি বন্ধ হয়নি। The guardian বলছে, এটি গাজা যুদ্ধ শুরুর পর প্রথম ঘটনা যখন কোনো মার্কিন টেক কোম্পানি ইসরায়েলি সামরিক সংস্থার একটি প্রকল্পে সেবা প্রত্যাহার করল। তবে সেনাবাহিনীর অন্যান্য কাজে তাদের কাছে অন্য সেবা এখনও থাকবে। প্রথমে পশ্চিম তীরে এই সিস্টেমের ব্যবহার বেশি ছিল, পরে গাজাতেও তা প্রয়োগ করা হয়। কর্মকর্তারা একটি এলাকার মানুষের সাম্প্রতিক কল শুনে ও বিশ্লেষণ করে সামরিক সিদ্ধান্ত নিতেন, এমন দাবি উঠে আসে। এই ইস্যুতে মাইক্রোসফটের ভেতরে বাইরেও চাপ ছিল। কর্মী ও বিনিয়োগকারীদের একটি অংশ প্রকাশ্যে আপত্তি তোলে। নো আজুর ফর অ্যাপার্থাইড নামে প্রচারণাও দেখা যায়। সিদ্ধান্তের পরও কোম্পানি জানায় পর্যালোচনা চলবে।
প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা, গোপনীয়তা আর সামরিক কাজে বেসামরিক ক্লাউডের দায়িত্ব আলোচনায় এসেছে নতুন করে। পরবর্তী পদক্ষেপ কি হবে তা এখন সবার নজরে। পতাকা প্রহরী, বাংলাদেশ।